ধন্যবাদ। র‍্যাব-11, সিপিসি 3 নোয়াখালী, তারা প্রতিদিন তাদের স্বাভাবিক কার্যক্রমের পাশাপাশি টহল কার্যক্রম পরিচালনা করে। তার ধারাবাহিকতায় দেশের আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য, সার্বিক পরিস্থিতি সুন্দরভাবে চলার জন্য র‍্যাব টহল কার্যক্রম পরিচালনা করছে এবং সেটা কন্টিনিউ করছে এবং আগামীতে এটা চলমান থাকবে। ভাই, কথা একটু।
আজকের অভিযানে কোনো আটক বা কোনো কিছু উদ্ধার আছে কিনা?
আমরা চেকপোস্ট করছি। এই মুহূর্তে কোনো আটক কিংবা এরকম সন্দেহভাজন কিছু পাই নাই, তবে আমরা চেকপোস্ট চলমান রয়েছে এবং যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আমাদের টহল চলছে এবং কার্যক্রম চলমান থাকবে।